আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। জাদুঘরের দিকে জাদু বান কুফুরি উল্টো তার উপর গিয়ে পড়বে। হয়তো কেউ আপনাকে বান মেরেছে, সে বানটি যে মেরেছে বান তার উপর গিয়ে পড়বে। যে আপনাকে জাদু করবে সে জাদুর প্রভাবটা আপনার উপর পড়বে না, সে তান্ত্রিকের ওপর গিয়ে পড়বে। অর্থাৎ জাদু বান চালানি সব কিছু উল্টে তার উপর গিয়ে পড়বে। যে কাজটি করবে তার উপর গিয়ে সে জাদু বান কুফুরি চালান যেটাই করুক না কেন সব কিছু মনে করেন উল্টো তার উপর গিয়ে পড়বে। সেরকম একটি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি খুবই পরীক্ষিত শক্তিশালী তাবিজ। যারা অনেক সমস্যার মধ্যে আছেন, যে প্রতিনিয়ত জাদু করে, বান মারে, চালান জিন্নাত ডিস্টার্ব করে, জিন চালান দেয়, দেবদেবী চালান দেয়, সেই ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। খুবই পাওয়ারফুল তাবিজ। তো কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আমার থেকে আপনারা যে কোনো কাজ করে নিতে চান অথবা শিখতে চান কাজ, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলো পরীক্ষিত তাবিজ। এই ধরনের তাবিজ আপনারা ইউটিউবে কমই পাবেন। তো এই তাবিজটি আপনি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর মেশক জাফরান কালি দিয়ে তাবিজ লিখবেন। দুইটা, একটা তাবিজ আপনি নিজে ডাইন হাতে ধারণ করবেন, মাদুলিতে ভরে ডাইন হাতে আপনি নিজে ধারণ করবেন, আর অপরটি আপনি ঘরের দরজায় লটকায় রাখবেন। কেউ জাদুবান করলে উল্টে সেই তার উপর গিয়ে পড়বে।